শুভ সকাল বন্ধুরা, বাবা লোকনাথের সেবা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালে বাবার সেবা করার পর যে দৃশ্য, সেই দৃশ্যটা আপনাদেরকে দর্শন করেছি। বাবা লোকনাথের দর্শন করুন, খুব ভালো লাগবে। আর বাবা লোকনাথের এই দর্শন করার পর বাবা লোকনাথের নাম জপ করতে থাকুন, অবশ্যই আপনাদের মনোকামনা বাবা লোকনাথ ঠিক পূরণ করবেন। জয় বাবা লোকনাথ বাবার জয়। আর ঠিক বাবা লোকনাথের পাশে ভোলেনাথ আছে। ভোলেনাথ মানে তো বাবা লোকনাথই। তো বাবা লোকনাথের পাশে ভোলেনাথের একটা একটা শিবলিঙ্গ রাখা আছে, আপনারা দেখুন। এখানে দেখুন সাঁই বাবা আছে, সাঁই বাবা, সাঁই বাবার পাশে একটা ছোট্ট গোপাল আছে, দেখাচ্ছি আপনাদেরকে গোপালটাকে। এই যে দেখুন ছোট্ট একটা গোপাল রাখা আছে সাঁই বাবার পাশে। ওম সাঁইরাম, ওম সাঁইরাম, ওম সাঁইরাম। ওই দেখুন ছোট্ট একটা গোপাল আছে। আর এই দিকে আছে আমাদের দীক্ষা গুরু, গুরুদেব গুরুমা, গুরু ঠাকুর গুরুমা। এখানে লক্ষ্মী গণেশ আছে। জয় বাবা লোকনাথ। ভালো লাগলে কমেন্টে জয় বাবা লোকনাথ লিখে পাঠাবেন, আর লাইক শেয়ার কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে পরবর্তী ভিডিও দেখার জন্য। এইখানে শেষ করলাম। জয় বাবা লোকনাথ বাবা জয়।